আচ্ছা, আমরা পরের ভিডিওটা নিয়ে চলে এসেছি। আচ্ছা, আমরা তিন নম্বর কোশ্চেনটা টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্যে ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি। ওই বৃত্তের বাইরে একটি বিন্দু নিই, কেন্দ্র থেকে যার দূরত্ব ছয় পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। ওই বহিস্থ বিন্দু থেকে বৃত্তের একটি স্পর্শ অঙ্কন করি, স্পর্শক এবং স্কেলের সাহায্যে স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করি। তো আমরা একটা বৃত্ত আঁকবো যার ব্যাসার্ধ দুই পয়েন্ট পাঁচ সেন্টিমিটার এবং বাইরের একটি বিন্দু নিব কেন্দ্র থেকে যার দূরত্ব ছয় পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। তো প্রথমে আমরা কি করছি দেখো, প্রথমে আমরা টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার আর ছয় পয়েন্ট পাঁচ সেন্টিমিটার দুটো সরলরেখা কেটে নিলাম। আচ্ছা, এরপরে আমরা টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার মাপের, টু পয়েন্ট ফাইভ না সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার মাপের প্রথমে আমরা যে কোনো দৈর্ঘ্যের একটা সরলরেখা টানবো। এরপর সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এখান থেকে কেটে নেব। কেটে নেওয়ার পর এই সরলরেখাটাকে আমরা সমদ্বিখণ্ডক করব। দেখো সমদ্বিখণ্ডক কী করে করছি, এদিক থেকে উপরে একটা, এদিক থেকে নিচে একটা দাগ, আর এদিক থেকে উপরে একটা, এদিক থেকে নিচে একটা দাগ, এই দুটোকে আমরা জয়েন করে দিলাম। বুঝতে পারলে আশা করি। এরপরে তোমরা টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার মাপ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করবে, ঠিক আছে। আমরা এগুলোর নাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটার নাম দিলাম পি এ, তো এই বৃত্তের কেন্দ্র পি, এটা হচ্ছে এ, ঠিক আছে। আর এটার নাম দিলাম পি, এটা দিলাম সি, এটা হচ্ছে সি। এরপরে আমরা এই মাঝখানে যেখানে সমদ্বিখণ্ডক করলাম সেটার নাম দিলাম ও। ও পি এর সমান মাপ নিয়ে এখানে একটা অর্ধবৃত্ত অঙ্কন করব। আমাদের অর্ধবৃত্ত হয়ে গেল। এবার অর্ধবৃত্তের এই সি পয়েন্টটা থেকে এই যে এই পয়েন্টটা, এই দুটোকে যোগ করে দেব, তাহলেই আমাদের স্পর্শক কমপ্লিট। এবার এটা একটা স্পর্শকের ক্ষেত্রে। এবার যদি তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসে দুটো স্পর্শক এখানে কি করে করব, তো তোমরা কি করবে, এটাকে পূর্ণ বৃত্ত বানিয়ে দেবে, ঠিক আছে। আর একটা স্পর্শক নিচ থেকে করে দেবে।
এবার তোমাদের যদি স্পর্শকের মাপটা মানে মেপে নিয়ে বলতে পারে কত সেন্টিমিটার, তো তোমরা এই দূরত্বটা এখান থেকে এতটা স্কেল দিয়ে মাপবে, মেপে কত সেন্টিমিটার সেটা মাপ লিখে দিবে। এটার মাপ হচ্ছে প্রায় ছয় পয়েন্ট তিন, ছয় পয়েন্ট দুই সেন্টিমিটারের মতো, ঠিক আছে। তো তোমরা লিখবে অবশ্যই ও কেন্দ্রীয় একটা পি কেন্দ্রীয় একটা বৃত্ত অঙ্কন করা হলো, আর কি করে আঁকালে ছবিটা সেটা সেটা অবশ্যই উল্লেখ করে দিবে, ঠিক আছে। আচ্ছা, আমি এক নাম্বারটা আর একবার ডিসকাস করে দিচ্ছি। এটা এবার দেখো, এখানে একটা যদি স্পর্শক আঁকাতে বলে বাইরে থেকে, তাহলে শুধু এটুকুন করলেই হবে, দুটো স্পর্শক বলে এই এটা আর এটা করবে। আর যদি কেবল একটা স্পর্শক মানে শুধু একটা স্পর্শক আঁকাতে বলে, বাইরে কোনো বিন্দু না, জাস্ট বৃত্তের একটা স্পর্শক, তখন তোমরা কি করবে, তখন তোমরা একটা বৃত্ত আঁকাবে, যত সেন্টিমিটার বৃত্ত আঁকাতে বলবে সেরকম একটা বৃত্ত আঁকাবে, তার একটা ব্যাসার্ধ আঁকাবে। আচ্ছা, ব্যাসার্ধ হয়ে গেলে ব্যাসার্ধটা যেখানে বৃত্তকে টাচ করছে সেখানে তোমরা একটা নব্বই ডিগ্রি কোণ আঁকাবে। একটা নব্বই ডিগ্রি কোণ আঁকালে তাহলে তোমাদের এই স্পর্শক আঁকানো কমপ্লিট। শুধু বৃত্ত ব্যাসার্ধ দেওয়া আছে, তোমাকে এই বৃত্তটার একটি স্পর্শক আঁকাতে হবে, তো তোমরা এইভাবে স্পর্শক আঁকাবে। তারপর এর নাম দিয়ে দিবে ও কেন্দ্রীয় বৃত্ত ও, এটার নাম দিলে ধরো এ, এটার নাম দিলে পি, এটার নাম দিলে ধরো এস, পি এস স্পর্শক আঁকানো হলো। তাহলে এখান এই চ্যাপ্টার থেকে তিনটা কোশ্চেনই খুব ইম্পর্ট্যান্ট, তোমরা ভালো করে দেখে যাবে। আজকে আমার এই ভিডিওটা করার জন্য আমার যে ভাই বোনগুলো আছে class ten এর, তো ওরা প্রচুর হেল্প করেছে আমাকে। তো আমার সাথে যারা যারা আছে আমি একটু তাদের সাথে পরিচয় করিয়ে দিই। প্রথমে ও হচ্ছে শুভ, এটা মৃন্ময়, এরা দুজন হচ্ছে মোবাইলটা ধরেছিল। আর ও হচ্ছে বাণী, ও কিন্তু লাইটের দিকটা পুরোপুরি দেখেছে। বাণী এদিকে একবার। আর ও হচ্ছে জবা, ওরা লজ্জা পাচ্ছে, ওরা ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না। ঠিক আছে, তো স্টুডেন্টস ভিডিওটা কমপ্লিট হলো। তো ভিডিওটা আমার একটা সমস্যা হচ্ছে ভিডিওর যে প্রপার সেট আপ, ওই সেট আপটার একটু প্রবলেম আছে বাড়িতে। তো সেট আপটা কমপ্লিট হলে তোমাদের ভিডিওগুলোর কোয়ালিটি আর একটু ভালো হবে। তো তোমরা অবশ্যই যদি একটু হলেও উপকার হয় তোমাদের সেকেন্ড সামেটিভের আগে সাদৃশ্যতা চ্যাপ্টার আর এই বৃত্তের স্পর্শক অঙ্কন, এই দুটো চ্যাপ্টারকে আমি কভার করবো, ঠিক আছে। তো তোমাদের যদি কিছুটা মনে হয় যে তোমাদের এই ভিডিওটা দেখে উপকার হচ্ছে, তো অবশ্যই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, ভিডিওটা পারলে শেয়ার করে দিও।
আর তোমরা অবশ্যই কমেন্ট করো তোমাদের কি চাই, সেটা কিন্তু অবশ্যই দেখাবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করো। Thank you.